বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না আমাদের জীবন তবুও বাংলাদেশের আধা ইঞ্চি জমি আমরা ছেড়ে দেবো না সালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ বক্তব্য দেখার জন্য এবং সম্পূর্ণ ভিডিও শোনার জন্য তারপর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি তাদেরকে ছোট্ট একটু অনুরোধ করবো যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন ভিডিওটি দেখে আসি বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না আমাদের জীবন দিব তবুও বাংলাদেশের আধা ইঞ্চি জমি আমরা ছেড়ে দেব না শেখ মুজিবুর রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার সুকীর্তি অথবা তার অন্য কিছু সেটার মূল্যায়ন জনগণ করেছে করবে করতে থাকুক কিন্তু আপনি ওই জায়গায় জেদ ধরে আপনি কুমিল্লা বিভাগ দিবেন না একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না সারা পৃথিবীতে কালে মা দিয়ে যাবে জমদে কৌর মিরা শার পৃথিবীতে কালে মায় দিয়ে যাবে লিমের লোক সমাজ বিজার জুল বদরে যাবে চমদে কৌর মির শার পৃথিবীতে কালে দিয়ে যাবে আজকে দেশের ভিতরে যারা লড়াই করেছেন তাদের জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আমি এই লাল গোলাপটুকু উপহার দিচ্ছি প্রবাসে থেকে যারা লড়াই করেছেন তাদের জন্য আরেকটি লাল গোলাপ উপহার দিচ্ছি এই দুই গোলাপের সমন্বয়ে বাংলাদেশে আর স্বাধীনতার স্বাদ পাচ্ছে সুতরাং স্বাধীনতার সকল যোদ্ধাদেরকে আমার পক্ষ থেকে সেলিউট দেশের ভিতরে যুদ্ধ করে আমরা অনেকেই জীবন দিয়েছেন অনেকে বন্ধুত্ব বরণ করেছেন অনেকে হাজার মামলা নিয়ে শত মামলা গোলায় নিয়ে দফায় দফায় জেলে গিয়েছেন আদালতের আঙ্গিনা বিরোধী কর্মীদের দখলে ছিল ময়ন ফখর উদ্দিনের দুই বছর পরবর্তী স্বৈর শাসনের আরো সাড়ে পনেরো বছর এই সাড়ে সতেরো বছর জাতির জন্য শ্বাস রুদ্ধকর একটা পরিবেশ ছিল মানুষ শান্তিতে বসবাস করতে পারেনি দেশপ্রেমিক জনগণকে দেশপ্রেমিক বিভিন্ন বাহিনীকে এই সময় ধ্বংস করা হয়েছে আমরা লক্ষ্য করেছি আওয়ামী লীগ ক্ষমতায় বসেই দুই সালের দশ জানুয়ারি ক্ষমতায় হাতে নিল তারপরে আমরা দেখি এক মাসের মাথায় তৎকালীন বিডিআরের সদর দপ্তর ঢাকার পিলখানায় সাতান্ন জন চৌকশ দেশপ্রেমিক সেনা অফিসারকে তারা হত্যা করল তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করল নির্মমভাবে হত্যা করার পর লাশগুলা ড্রেইনের মধ্যে ভাসাই দিল কিছু লাখ তারা গোপন করে ফেললো রাতের আধারে হত্যাকাণ্ড সংগঠিত করে আলো নিভিয়ে খুনিদেরকে পিলখানা থেকে বের হয়ে যাওয়ার নিরাপদ রাস্তা তৈরি করে দিল দুই দুইটা তদন্ত কমিশন হলো একটা করলো সেনাবাহিনী আরেকটা করলো সরকার সেই তদন্ত কমিশনের কিছুই জনগণকে জানতে দেওয়া হল না কারণ শর্ষায় যদি বুথ তাকে বুথ থাড়াবে কে সেদিনকার প্রধানমন্ত্রী বিডিআরের কতিপয় সদস্যকে এনে আদর করে তাদের সাথে বসলেন তাদের সকল দাবি দাওয়া মেনে নিলেন ওদিকে সেনাবাহিনীকে তাদের সহকর্মীদেরকে সাহায্য করার রাস্তা বন্ধ করে রাখলেন বললেন আমি দেখছি দেখতে দেখতে সব শেষ হয়ে গেল সেনাবাহিনীর রিপোর্টটি জাতির জানা দরকার ছিল কারণ তাদের সহকর্মীদেরকে কারা হত্যা করেছে সবার চাইতে তাদের বেশি জানার কথা কিন্তু তা জানতে দেওয়া হয়নি আমরা সরকারের কাছে দাবি জানাই ওরা ঘটনার আদ্যপান্ত সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত অবশ্যই করতে হবে কারণ এই দুর্ঘটনার মধ্য দিয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর মনোবলকে ধ্বংস করা হয়েছে বিডিআরকে খতম করা হয়েছে আগে বিডিআর ছিল সীমান্তের অতন্ত্র প্রহরী তাদের লগতে ছিল বাংলাদেশের রাইফেল এখন তাদেরকে বানানো হয়েছে সীমান্তের চৌকিদার তাদেরকে অপমানিত করা হয়েছে এরপরেই তারা পরের বছর আঘাত দিয়েছে আরেক দেশপ্রেমের বাস্তব নমুনা তিলে তিলে বাংলাদেশে যারা অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি দেশের স্বার্থ নিয়ে কারো সাথে করেনি সেই বাংলাদেশ জামাত ইসলামের উপর ষড়যন্ত্র করে জামাত ইসলামের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে প্রিয় সম্মানিত বন্ধুগণ যারা দেশপ্রেমের পক্ষে দাঁড়িয়েছেন দেশবাসীর স্বার্থের পক্ষে দাঁড়িয়েছেন এই সরকার তাদের উপরে আঘাত দিয়েছে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে উলামার উপর এমনকি আঘাত দিয়েছে বিবেকী সাংবাদিকদের উপর এরা হত্যা করতে কাউকেই ছাড়ে নাই হত্যার মিশন নিয়ে তারা নেমেছিল আর তাদের ক্ষমতার শেষ দিন পর্যন্ত জনগণকে তারা হত্যা করেছে এই চব্বিশের গণহত্যার এরা নায়ক নায়িকা জাতীয়দের বিচার চায় এদের প্রত্যেকের বিচার চায় প্রত্যেকটি ঘটনার বিচার চাই এ বিচার অবশ্যই করতে হবে তবে এবার এই পরিবর্তনের সাথে সাথে আমরা বলেছিলাম যে আমরা ব্যক্তিগতভাবে দলগতভাবে কারো উপর প্রতিশোধ নেবো না আইন হাতে তুলে নেবো না প্রতিশোধ নেওয়ার মানে হচ্ছে আইন হাতে তুলে নেওয়া আমরা আইন হাতে তুলে নেব না কিন্তু প্রত্যেকটি ঘটনার আমরা বিচার চাই এ বিচার যদি না হয় তাহলে বিচারহীনতাই সন্ত্রাসীদেরকে আরও সন্ত্রাস করার শক্তি যোগাবে আমরা কি বাংলাদেশে আবার সন্ত্রাস দেখতে চাই যদি সন্ত্রাস দেখতে না চাই তাহলে অবশ্যই বিচার হতে হবে দেশে আহত নিহত অক্ষত যারাই লড়াই করেছেন সবাইকে যেমন আমরা সালাম জানাই ঠিক বিদেশের মাটিতে সেখানে আন্দোলন সংগ্রাম করা আরও চ্যালেঞ্জিং আমাদের লোকেরা প্রবাসে সেখানে আন্দোলন করতে গিয়ে জেলে গিয়েছে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এখনও দেশের বিদেশের বিভিন্ন জেলে বাংলাদেশের সেই আন্দোলনকারী জনতা রয়ে গেছে আমরা সরকারের কাছে দাবি জানাই অবিলম্বে তাদের মুক্তির ব্যবস্থা করে সম্মানের সাথে হয় তাদের কর্মস্থলে সেখানে ফিরিয়ে দিন অথবা বাংলাদেশে সম্মানের সাথে ফিরিয়ে আন এই যুদ্ধে দেশের সমস্ত মিডিয়া তারা চাইলেও সত্যের পক্ষে শক্ত করে দাঁড়াতে পারেনি দুই একটা মিডিয়া যারা দাঁড়ানোর দুঃসাহস দেখিয়েছে তাদেরকে ঠান্ডা করা হয়েছে দমন করা হয়েছে তাদের উপর নির্যাতন চালানো হয়েছে কিন্তু বিদেশ থেকে আমাদের মিডিয়া যোদ্ধারা তালে তারা যুদ্ধা করে গেছে আমি তাদের সকলকে সম্মান জানাই আপনাদের কুমিল্লার একজন সন্তান তিনি সেই যুদ্ধ করা শুরু করেছিলেন সাড়ে পনেরো বছর আগে এখনও তিনি যুদ্ধ অব্যাহত রেখেছেন তাকে হয়তো আপনারা অনেকে জানেন অনেকে জানেন না এই কুমিল্লার দক্ষিণ সদরেই তার বাড়ি সাইফুর রহমান সাগর যিনি ফেজদা দ্য পিপুলের পরিচালক এখনও দেখবেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তার মিডিয়ায় সবচেয়ে বেশি সচ্ছার এবং তিনি উলঙ্গ করে দিচ্ছেন আসলে কারা সাম্প্রদায়িক তিনি প্রমাণ করে দিচ্ছেন বাংলাদেশ সাম্প্রদায়িকতার দেশ নয় বাংলাদেশ ভালোবাসার দেশ বাংলাদেশ বিভিন্ন গোলাপের সমন্বয়ের দেশ এই দেশে সকল ধর্মের বর্ণের সমস্ত মানুষ আমরা মিলেমিশে আছি কারণ বাংলাদেশ আমাদের সবার আমরা এবার বলেছি সোচ্ছার ভাবে বলেছি আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক এই মাইনরিটি শব্দ বলে বলে অন্যান্য ধর্মের ভাই ব্যবহার করে একটি গোষ্ঠী মূলত দেশের বাইরে থেকেই তাদের স্বার্থ হাসিল করতে চায় এখন আমাদের এই ভাই বোনেরাও এটা বুঝতে পেরেছেন তারাও সচ্চার হয়েছেন আর তারা দেখেছেন ভারতীয় হলুদ মিডিয়া যখন বাংলাদেশের বিরুদ্ধে নিকৃষ্ট যুদ্ধ শুরু করেছে মিথ্যা তত্ত্ব ছড়িয়েছে ছড়াচ্ছে তখন জগন্নাথ জগন্নাথ হল থেকে আমাদের হিন্দু ছেলেমেয়েরা বের হয়ে তার প্রতিবাদ করেছে কারণ তারা প্রমাণ করেছে এ দেশ আমাদের সবার তোমরা যা বলো তা অসত্য তা মিথ্যা তোমরা আমাদেরকে ব্যবহার করে তোমাদের মতলব হাসিল করতে চাও সেই সুযোগ আমরা তোমাদেরকে দেব না কেন ভারত এটা করে আমাদের সাথে আমরা তাদের কী ক্ষতিটা করেছি ভারতের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে আমরা হস্তক্ষেপ করেছি ভারত বলে আমাদের দেশে সাম্প্রদায়িক সহিষ্ণুতার অভাব সম্প্রীতির অভাব হ্যাঁ মানুষ দেখতে পাচ্ছে কোন বৎসর কতটা কোন ধর্মের মানুষ ভারতের উগ্র একটি সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নির্মমভাবে নিহত হয় সারা বিশ্ব তার সাক্ষী বাংলাদেশ এই ধরনের নিকৃষ্ট ঘটনা ঘটে না সর্বশেষ একটা চরমপন্থী সংগঠনের হাতে নির্মমভাবে চট্টগ্রামের আদালতে একজন আইনজীবীকে খুন করা হয়েছে তারা চেয়েছিল এই খুনের মাধ্যমে একটা খুনের গুলি খেলতে বাংলাদেশের মানুষ তাদের মুখে ছুনকালি লেপে দিয়েছে বাংলাদেশের মানুষ ধৈর্যের পরিচয় দিয়ে বলেছে সাথে যারা জড়িত তাদের বিচার হবে কিন্তু তাই বলে নির্বিচারে আমরা সবার গায়ে হাত তুলতে চাই না আশা হাজার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পরবর্তী পাঠ দেখার জন্য আমন্ত্রণ রইল দেখা হচ্ছে পরবর্তী পাঠে